স্লো মোশনে দৌড়াবো সিনেমার মতো। রেডি, সেট, গো। আমাকে কেমন লাগছে সাইলা? হিরো হিরো লাগছে না? সন্ধ্যা হয়ে আসছে, চলো সাইলা, আমরা হাত ধরে একটু হাঁটি। কক্সবাজারের সূর্যাস্ত মিস করা যাবে না।
আজ তোমাকে মাছ ভাজা খাওয়াবো।
যাই বলো, তোমার সাথে ঘুরতে এসে খুব ভালো লাগছে। যদ্য খাট ছোট, গাড়ি ছোট, কিন্তু আমার মনটা অনেক বড়, তাই না সাইলা? ব্রেকফাস্ট ফ্রি, তাই না সাইলা? তাহলে তো ছাড় দেওয়া যাবে না। আমি মাত্র বিশটা ডিম আর তিরিশটা পরোটা নিয়েছি, এটা তো জাস্ট ওয়ার্ম আপ। আরে উঠছি না কেন? শুধু বালি খাচ্ছি তো। স্পিড বাড়াতে বলো বোটওয়ালাকে। আমি কি হাল চাষ করছি নাকি আকাশে উঠছি? ও, উঠেছি সাইলা, দেখো আমি উঠছি, কিন্তু বাতাস আমাকে দোলাচ্ছে কেন? এই পাথরগুলো খুব পিচ্ছিল আর কেমন ধারালো। সাইলা, হাত ছাড়বে না, আমি যদি পড়ি তাহলে কিন্তু এখানে ভূমিকম্প হয়ে যাবে। মামা, ডাব দাও দুইটা, কিন্তু স্ট্র দিও না, স্ট্র দিয়ে খেলে আমার পেট ভরবে না।
ডাব কি সাইজে এর চেয়ে বড় নেই? এ তো এক ফোঁটা পানি।
ওলে বাবা, আমার হালকুর খুব কষ্ট হচ্ছে। আর মাত্র তিরিশ মিনিট, তারপরেই কক্সবাজার।
বাতাসের গন্ধ শুকছো সাইলা? আপনার এই ছোট্ট গাড়িতে আমরা দুইজন আর আমার এই সুটকেস ধরবে, নাকি আমি গাড়িটা মাথায় করে রিসর্টে নিয়ে যাব? অবশেষে পৌঁছালাম। এই রিসর্টটা দেখতে খারাপ না। মামা, ভাড়া কত হলো? এই নাও একশো টাকা বকশিস, গাড়িটা ঠিক করে নিও। ভাই, এটা কি চোখের ড্রপ নাকি খাওয়ার জিনিস? আমার এক দাঁতের চিপায়ও তো এই জুস পৌঁছাবে না। বড় জগ নেই আপনাদের? থাক বাবা, তুমি পারবে না, সরে দাঁড়াও, আমিই নিয়ে যাচ্ছি। সার্ভিস চার্জটা তুমি রেখো, কিন্তু কাজটা আমাকেই করতে দাও। সাইলা, এই কাঁচের লিফটটা কি মজবুত? ক্যাচ ক্যাচ শব্দ করছে কেন? আমরা কি সিঁড়ি দিয়ে গেলে ভালো হতো না? আমার হাইট ফোবিয়া আছে। ওয়াও সাইলা, দেখো, বিছানায় রাজহাঁস বানিয়েছে তোয়ালে দিয়ে, কিন্তু আমি শুলে তো এই হাঁসগুলো চ্যাপ্টা হয়ে পাপড় ভাজা হয়ে যাবে। ওপস, সরি সাইলা, আমি তো তো চেক করছিলাম, গদিটা উড়ে গেল। যাক, রুমটা যেমনই হোক ভিউটা অসাধারণ। সাইলা, চলো ফ্রেশ হয়েই আমরা সমুদ্রের পাড়ে যাব, আজ জোয়ার দেখবো একসাথে।
হাসবে না একদম।
দোকানদার বলেছে এটাই নাকি লেটেস্ট ফ্যাশন, তাছাড়া আমার সাইজের আর কোনো কালার ছিল না। চলো এখন। সবাই এমন হা করে তাকাচ্ছে কেন? পিঙ্ক কালার কি আমাকে মানাচ্ছে না সাইলা? নাকি আমার মাসেল দেখে ওরা হিংসে করছে? উফ সাইলা, বালিতে হাঁটা তো জিমে লেগ ডে করার চেয়েও কঠিন। মনে হচ্ছে কেউ নিচ থেকে আমার পা টেনে ধরে রেখেছে। এত এই যে মামা, ডিএসএলআর নিয়ে ঘুরছো, ভালো ছবি তুলতে পারো তো? আমার বাইসেপ যেন ফ্রেমে পুরোটা আসে, কেটে যেন না যায়। ওকে, লাফ দেবো? Okay, one two three.
ও শিট, ভূমিকম্প হলো নাকি? তুমি পড়ে গেলে কেন? মামা, ডাব দাও দুইটা, কিন্তু স্ট্র দিও না, স্ট্র দিয়ে খেলে আমার পেট ভরবে না।
ডাব কি সাইজে এর চেয়ে বড় নেই? এ তো এক ফোঁটা পানি।
আমি একটু রেস্ট নিই। কিন্তু সাইলা, এই প্লাস্টিকের ইজি চেয়ারগুলো কি আমার ভার সইতে পারবে? দেখতে তো নড়বড়ে লাগছে।
রিস্ক নেব?
পট করে শব্দ হলো কেন? ও না সাইলা, চেয়ারের পায়া তো ভেঙে মাটির নিচে। আমি জানতাম এটা ঘটবে।
পিঠে ভালো করে সানস্ক্রিন মেখে দাও তো।
কিন্তু তোমার এই ছোট টিউবে হবে না বাবু, পেইন্টের বালতি আর ব্রাশ নিয়ে আসা উচিত ছিল। চলো পানিতে নামি, স্লো মোশনে দৌড়াবো সিনেমার মতো। রেডি, সেট, গো। আমাকে কেমন লাগছে সাইলা? হিরো হিরো লাগছে না? এই নাও পানি। ও মাই গড, ও ও সরি, আমি তো ভুলে গিয়েছিলাম।
তুমি একটা রাক্ষস, এভাবে কেউ পানি দেয়? আমার মেকআপ, চুল সব শেষ। দাঁড়াও।
গ্লু, আমি ভেসে থাকার চেষ্টা করছি, কিন্তু পা দুটো ডুবে যাচ্ছে। এই পিচ্চিরা, এইভাবে গোল হয়ে ঘিরে আছো, মিউজিয়াম আছো কেন? আমি কোনো মিউজিয়ামের মূর্তি না। দেখো, এটাকে বলে বাইসেপ, আর এটা হলো ল্যাটস। বডি বানাতে হলে দুধ ডিম খেতে হবে, বুঝলে পালোয়ানরা?
টিপ দিও না, পাথর কিন্তু।
ঘোড়ায় চড়বো? না ভাই, মাফ করো। ঘোড়ার দিকে তাকিয়ে দেখো, ও আমাকে দেখে কেমন ভয়ে কাঁপছে। ও আমাকে পিঠে নিলে সোজা হাসপাতালে যাবে। ভয় পেও না বন্ধু, আমি তোমার পিঠে উঠবো না। তুমি অনেক কিউট। এই নাও বিস্কিট খাও। সাইলা, ওর নাম কি দেবো? তুফান। সন্ধ্যা হয়ে আসছে, চলো সাইলা আমরা হাত ধরে একটু হাঁটি। কক্সবাজারের সূর্যাস্ত মিস করা যাবে না।
আজ তোমাকে মাছ ভাজা খাওয়াবো।
এই পিনাট ক্যান্ডিগুলো ভালো। সাইলা, এগুলো সব নিয়ে নেই, বাসায় গিয়ে তো খেতে হবে। দোকানদার ভাই, কার্টুন সহ দিয়ে দাও, প্যাকেট ছিঁড়তে ভালো লাগে না। বাপরে, এই মার্কেটের গলিগুলো এত সরু কেন? সাইলা, তুমি সামনে থাকো, আমি তো মনে হচ্ছে শপিং করতে আসিনি, কুস্তি করতে এসেছি ভিড়ের সাথে। ভাই, এটা কি চামচ নাকি কানের কাঠি? আর আচার দিলেন তো এক চিমটি। পুরো বয়ামটা দিন টেস্ট করি, আমার জিহ্বায় তো টকই লাগবে না এতে। উফ বাবা গো, এটা কি ছিল? মনে হচ্ছে জিহ্বায় কারেন্ট শক খেলাম খেলাম। মামা, আটচল্লিশ নম্বর সাইজ হবে না? এটা তো আমার বুড়ো আঙুলেই আটকাচ্ছে। বর্মিস জুতোর কি বিশেষ কোনো অর্ডার দেওয়া যায়, নাকি খালি পায়েই ঘুরবো? এই রূপচাঁদা মাছটা কি বড় সাইজের আছে? এটা তো আমার স্টার্টার হবে। ভাই, তিমি মাছ পাওয়া যায় না এখানে? আমার কিন্তু প্রচুর খিদে পেয়েছে। আর কতক্ষণ লাগবে? ধোঁয়ার গন্ধে তো পেট আরো চনমন করছে। সাইলা, ওরা কি মাছ ধরতে সাগরে গেল নাকি? আমি কি কিচেনে গিয়ে হেল্প করব? অবশেষে দেখো সাইলা, কাকড়াটা আমাকে দেখে হাসছে। আসো বাবা, পেটের ভেতর আসো। আগুন।
রাতের বেলা পুলটা কি সুন্দর লাগছে না সাইলা? আমি কি একটা ডুব দেব? কিন্তু ভয় হচ্ছে, আমি নামলে পানি সব উপচে লবিতে চলে যাবে না তো? যাই বলো, তোমার সাথে ঘুরতে এসে খুব ভালো লাগছে। যদ্য খাট ছোট, গাড়ি ছোট, কিন্তু আমার মনটা অনেক বড়, তাই না সাইলা? ঠং করে কি শব্দ হলো? ও, ঝাড়বাতি! এই সিলিংগুলো এত নিচু বানায় কেন? সাবধানে থাকতে হবে, নাহলে মাথায় বাড়ি। এটা কি বাথরুম নাকি টেলিফোন বুথ? আমি তো নড়তেই পারছি না। সাবান মাখবো কিভাবে? সাইলা, আমি কি বারান্দায় দাঁড়িয়ে বালতি দিয়ে গোসল করব? এই টুথব্রাশ দিয়ে আমার একটা দাঁতও পরিষ্কার হবে না। কালকে একটা কাপড় ধোয়ার ব্রাশ কিনে এনো তো মার্কেট থেকে, ওটাই আমার জন্য ঠিক হবে।
আরে, মশারিটা ছিঁড়ে গেল মনে হয়। আমি তো আলতো করেই ঢুকলাম, এখন মশাগুলো তো ভিআইপি গেট দিয়ে ঢুকে আমাকে কামড়াবে।
ব্রেকফাস্ট ফ্রি, তাই না সাইলা? তাহলে তো ছাড় দেওয়া যাবে না। আমি মাত্র বিশটা ডিম আর তিরিশটা পরোটা নিয়েছি, এটা তো জাস্ট ওয়ার্ম আপ। আবার সেই ছোট গ্লাস। ভাই, আমাকে ওই জগটা দিয়ে দিন না। বারে বারে উঠে জুস নিতে যেতে ভালো লাগছে না। আমার তো এক ঢোকও হবে না এতে।
আজকে আকাশে উড়বো।
সাইলা, তুমি রেডি তো? কিন্তু প্যারাশুটের দড়িগুলো মজবুত তো? আমি ঝুলে থাকলে দড়ি ছিঁড়ে সাগরে পড়ে যাব না তো? ওই দেখো, মানুষগুলো পিঁপড়ার মতো ঝুলছে। আমাকে কি ওরা তুলতে পারবে, নাকি আমি স্পিড বোটকে উল্টো তীরের দিকে টেনে নিয়ে আসবো? আস্তে ভাই, আস্তে, দম বন্ধ হয়ে যাচ্ছে তো। তোমাদের ফিতেগুলো এত ছোট কেন? এক্সট্রা লার্জ সাইজ নেই? মনে হচ্ছে বস্তাবন্দি হচ্ছি। আরে, উঠছি না কেন? শুধু বালি খাচ্ছি তো। স্পিড বাড়াতে বলো বোটওয়ালাকে। আমি কি হাল চাষ করছি নাকি আকাশে উঠছি? ও, উঠেছি! সাইলা, দেখো, আমি উঠছি, কিন্তু বাতাস আমাকে দোলাচ্ছে কেন? গ্লোব গ্লোব! এই মিয়া, ডোবাতে বলেছিলাম, চুবিয়ে মারতে না। লবণের পানি নাকে ঢুকে গেল। ধপাস! ল্যান্ডিংটা একটু হার্ড ছিল।
সাইলা, আমার হাড়গোড় সব ঠিক আছে তো?
প্যারাসেলিং শেষ, আর না বাবা, মাটির পৃথিবীই ভালো। এই বাইক চালাবো? চাকাগুলো তো আমার বাইসেপের চেয়েও ছোট, বসে দিলেই তো চ্যাসিস বেঁকে যাবে। বড় ট্র্যাক্টর টাইপের কিছু নেই?
শব্দ শুনেছো? স্প্রিংগুলো মনে হয় মরে গেল। সাইলা, শক্ত করে ধরো।
যদ্যও এটার যা অবস্থা, কচ্ছপের গতিতে চলবে বলে মনে হচ্ছে। এত শব্দ হচ্ছে, কিন্তু গাড়ি তো এগোয় না। মামা, হেঁটে গেলেই তো আগে পৌঁছাতাম। অ্যাক্সিলারেটর কি পুরোটা ঘুরিয়ে দেবো? ইঞ্জিন ফাটবে না তো? সরো তো দেখি। উহ, এই নাও, মেশিন দিয়ে কাজ হবে না, গায়ের জোরই ভরসা। চলো শাইলা, হেঁটে ফিরি, বাইকের শখ মিটে গেছে। এই পাথরগুলো খুব পিচ্ছিল আর কেমন ধারালো। সাইলা, হাত ছাড়বে না। আমি যদি পড়ি তাহলে কিন্তু এখানে ভূমিকম্প হয়ে যাবে। ওলে বাবা, কি ছোট লাল কাঁকড়া! আমাকে ভয় দেখাচ্ছে। আমি Hulk, আর ও আমাকে চিমটি দিতে চায়। সাহস আছে পিচ্চির।
স্মাইল।
আমার হাতটা সেলফি স্টিকের চেয়েও লম্বা, তাই না?
দেখো সাইলা, পেছনের আকাশটা কি সুন্দর লাল হয়েছে। ছবিটা ফ্রেমে বাঁধিয়ে রাখবো।
উফ, কি গন্ধ!
সাইলা, শুটকি নিতেই হবে। এই গন্ধ তো সুটকেস ভেদ করে আমার ব্রেনে ঢুকে যাচ্ছে। জলদি কেনা শেষ করো প্লিজ।
চলো চলো।
এয়ারপোর্টে যদি এই গন্ধে আমাকে আটকে দেয়, আমি কিন্তু সব ফেলে দেব। হানিমুনের সুবাস, এর নাম শুটকি। আজ রাতে আর ভারী খাবার খাবো না, শুধু তিরিশটা শিক কাবাব আর কুড়িটা নান রুটি খাবো। হালকা ডায়েট। কাল সকালেই তো ঢাকা ব্যাক করতে হবে। এই শুটকির প্যাকেটগুলো সুটকেসে ঢুকাতেই তো দিন শেষ। সাইলা, তুমি কি পুরো বাজার কিনে ফেলেছো? চেইনটা তো এবার নিশ্চিত ফাটবে। বিলের কাগজটা তো টয়লেট পেপারের চেয়েও লম্বা। আমি কি সত্যই এত খেয়েছি? তিরিশটা ডিম, বিশটা পরোটা, পাঁচটা কোরাল মাছ। হুম, হিসাব ঠিকই আছে মনে হয়। বিদায় বন্ধুরা, তোমাদের সার্ভিস খুব ভালো ছিল, যদ্য খাটটা ছোট ছিল। পরের বার আসলে বড় খাট রেডি রেখো। আসছি, ভালো থেকো সবাই।
স্যার আসেন।
উই, উঠে যা মামা, ভয় পেও না, ছাদ ভাঙবে না, সাবধানে চালাবে, এয়ারপোর্টে যেন লেট না হয়, আমার শুটকিগুলো যেন না পড়ে।
বলেছো।
সাজেক হোক বা কক্সবাজার, তুমি সাথে থাকলে সব জায়গায় স্বর্গ। চলো এখন এক কাপ কড়া চা খাও। হানিমুন ওভার, সংসার শুরু। অফিসার, ওগুলো হাড়গোড় না, ওগুলো শুটকি মাছ, লইট্টা শুটকি। স্ক্যানারে দেখে মনে হচ্ছে ডাইনোসরের ফসিল নিয়ে যাচ্ছি। ছেড়ে দিন ভাই। তিরিশ কেজি এক্সট্রা? ম্যাম, ওগুলো তো সুভেনিয়ার, একটু কনসিডার করুন না।
আমি Hulk, দেশের সম্পদ, প্লিজ চার্জ করবেন না। স্যার, এক্সট্রা পে করতে হবে।
ফ্লাইট লেট কেন?
খিদে পেয়ে গেল তো। সাইলা, তোমার ব্যাগে বিস্কুট আছে নাকি এক প্যাকেট আচার খুলে খাবো?
সময় তো কাটছে না।
এই পাখাওয়ালা প্লেনে যাব? এটা তো ফ্যানের মতো ঘুরছে। সাইলা, এটা আমাকে নিয়ে উঠতে পারবে তো, নাকি মাঝপথে ব্যাটারি শেষ হয়ে যাবে?
ও।
গুড বাই কক্সবাজার, আবার আসবো। ততদিন মাছগুলোকে বড় হতে বলো, আমি এসে যেন খেয়ে পেট ভরাতে পারি। বিদায় সমুদ্র। ওই দেখো কংক্রিটের জঙ্গল, নীল রং শেষ, এখন শুধু ধূসর। Welcome to Dhaka. Saila, mask ready করো, নামলেই ধুলো শুরু। সরে দাঁড়ান ভাইরা, আমার লম্বা হাতের সুবিধা নিতে দিন। ওই যে আমার শুটকির বস্তা পেয়েছি। চলো সাইলা, যুদ্ধ শেষ। একই জায়গায় বিশ মিনিট ধরে দাঁড়িয়ে আছি। সাইলা, আমি কি গাড়ি থেকে নেমে দৌড় দেবো? হেঁটে গেলে মনে হয় আগে পৌঁছাবো। উফ, এই জ্যাম। হোম সুইট হোম, কিন্তু ঘরটা হঠাৎ এত ছোট লাগছে কেন? রিসর্টের ওই বিশাল বারান্দাটা মিস করছি। এসিটা ছাড়ো তো, গরম লাগছে। ওরে বাবা, সুটকেস খুলতেই কক্সবাজারের গন্ধ বেরিয়ে এলো। পুরো ঘর এখন মাছের বাজার হয়ে যাবে। প্রতিবেশীরা না আবার পুলিশে কমপ্লেন করে। ইস, ঝিনুকটা ভেঙে গেছে। এয়ারপোর্টের ওরা নিশ্চয়ই সুটকেস ছুঁড়ে মেরেছিল। আঠা দিয়ে জোড়া লাগাতে হবে। স্মৃতি তো ফেলা যাবে না। এই ছবিটা দেখো সাইলা, আমাকে পিঙ্ক প্যান্টে কি জোকারই না লাগছে। আর এটা দেখো, আমি বালিতে আটকে গেছিলাম।
খুব মজা হয়েছে তাই না?
কাল থেকে আবার জিম, আবার ডায়েট, আবার সেই সেদ্ধ মুরগি খাওয়া। পরোটা আর কাবাব খুব মিস করব। ছুটি কেন এত জলদি শেষ হয়?
মন খারাপ করো না হালকু, পরের বার আমরা সাজেক যাব, মেঘের রাজ্যে। ওখানে তোমাকে পাহাড়ের চূড়ায় তুলে ছবি তুলব।
টাকা জমানো শুরু।